কাতারের উপর ইসরায়েলের সাম্প্রতিক হামলার প্রতিবাদে মুসলিম দেশগুলোর নেতাদের জরুরি শীর্ষ সম্মেলন আহ্বান করেছে কাতার। আগামীকাল ১৫ই সেপ্টেম্বর দোহায় অনুষ্ঠিতব্য এই সম্মেলনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে একটি কঠোর খসড়া প্রস্তাব অনুমোদনের জন্য পেশ করা হবে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা মাজেদ আল আনসারি বলেন, ইসরায়েলের কাপুরুষোচিত হামলাকে আরব ও মুসলিম বিশ্ব একযোগে প্রত্যাখ্যান করছে। এটি ইসরায়েলের রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঐক্যের প্রতিফলন। উপস্থিত থাকবেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ও ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানও দোহায় থাকবেন, তবে বৈঠকে যোগ দেবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। গত মঙ্গলবার কাতারে ইসরায়েলের হামলায় হামাসের ৫ সদস্য ও এক কাতারি নিরাপত্তা কর্মকর্তা নিহত হন। আন্তর্জাতিক মহল সহ উপসাগরীয় রাজতন্ত্রগুলো এই হামলার নিন্দা জানিয়েছে। কিংস কলেজ লন্ডনের বিশ্লেষক আন্দ্রেয়াস ক্রিগ মনে করেন, আরব মুসলিম নেতাদের এই উদ্যোগ ইসরায়েলের জন্য একটি স্পষ্ট কঠিন বার্তা।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।